ওই মা ওই বাবারাও যারা সন্তানের অব্যাহত আল্লাহর নাফরমানি দেখবার পরেও ওই সন্তানের দুনিয়া সাজাইতে ব্যস্ত, মূলত এরা হচ্ছে এই বাপগুলোও মূলত দুনিয়া লোভী। মনে আমি লিখে দিলাম, আর নাহলে তর্ক করে না মারল, আপনি অসুবিধা না, আমি বউ। ওই মা দুনিয়া লোভী, যে মা দেখে তার ছেলে এক ওয়াক্ত নামাজ পড়ে না, সারা দিন রাত মোবাইল ছাড়া একটা মিনিট তার সময় কাটে না, এ তো বোঝা উচিত কিরে আমার ঘরে থাইকাতে ফজরের নামাজ পড়ে না, তো বাহিরে সে জোহর আসর মাগরিব এশা পড়বে কিরে ভাইয়া? তো আমি এই পুতের লাগিয়া কিত্তাম দোয়া করুম আর কিত্তাম এর লাগিয়া চিন্তা করি। কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলছেন নূহ আলাইহিস সালামকে, হযরতে নূহ আলাইহিস সালাম ওনার নাফরমান সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করছিলেন। আল্লাহ তাআলা নিষেধ করছে, সাফ সাবধান, ইন্নাহু লাইসা মিন আহলিক, হে নূহ এটা তোমার সন্তান নয়। ইন্নাহু আমালুন গায়রু সালেহ, তার সবগুলো আমল বদ আমল। আল্লাহ বলছে ওই বদ আমল, ওই নাফরমান, ওই হারামখোর হারামি, অতএব সে নাফরমান। ফালা তাসআলনি, সরাসরি কোরআন শরীফের আয়াত। আল্লাহ বলছে নূহ সাবধান, কোন নাফরমান সন্তানের জন্য আমি আল্লাহর কাছে কিছু চাইও না, কিছু চাইও না। কাল খাস দোয়া দোয়া করত। এ আমার কাছে একটু আগে ফোন দিছে, একেবারে খাস একজনের মানে বিল্ডিং এ ছাদ ডালাই কালকা, বিশ্বাস করো একটু আগে ফোন, যে কোনো মূল্যে আমি থাকতে হইব, খাস দোয়া করতে হইব, মানে এমন ভাবে দোয়া করতে হইব যাতে করে ছাদ ঢাইবা যায়। শক্ত দোয়া মানে খাস দোয়া তো এটাই কি, জোরে যেন চাপ দেয় বিল্ডিং। ছাদ ডালাই লেগিয়া হুজুর লাগে, ছাদ ডালাই লেগে বড় বক্তা দাওয়াত দিতে হইব। ছাদ ডালাই কি খামখেয়ালি কথা? ছোটখাটো বিষয় মনে করছেন আপনি? ছাদ ডালাই আজকে দোকানের মধ্যে আজকে উদ্বোধন দোকান, এ বড় হুজুরান। আহা, এক বাবার ফিকির ছাদ ঢালাইয়ের জন্য। মুসলমান আজকে ফিকির বানাইছে এটাকে, ছাদ ঢালাই, ছাদ ঢালাইয়ের দোয়া। মুসলমান তার দোকান উদ্বোধনের জন্য দোয়া আনিছে হুজুরের জন্য, কিন্তু ছেলে নামাজ পড়ে না, মেয়ে পর্দা করে না, স্ত্রী পর্দা করে না, ঘরের কেউ ফজরের নামাজ পড়ে না। কই আমার জীবনে তো আমি মনে হয় এমন 10 জন লোক জীবনে শুনি নাই কেউ কোনোদিন আইসা দোয়া চাইতে যে হুজুর আমার ছেলে মেয়েগুলো ফজরের নামাজ পড়ে না, আমি কি করতে পারি হুজুর আপনি একটু খাস দোয়া করে দেন। এমন মনে আমার এই পুরা জীবনের মধ্যে দুইজন 10 জন পাবো না।
এই নিয়ে কোনো মাথা ব্যথা নাই, এই নিয়ে কোনো মাথা ব্যথা, শুধু ছাদ ডালাই, বিদেশ বিদেশ বিদেশ। এমন বহুদিন গেছে আমার জীবনেও দেখ, পাসপোর্ট আমার হাতে দিয়ে হুজুরের খাস দোয়া করে দিতাম, পাসপোর্ট যাতে ভিসা লাগে। তো ভিসা কোনায়, আমি কোনায়, পাসপোর্ট কোনায়, এটার ভিত্তিতে দোয়া দিতাম। হ্যাঁ, আমার হাতে দিছে পাসপোর্ট। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুরের কাছে একবার একজনে আসছিল, আমি নিজে দেখছি, সে দুই হাতে এখান থেকে এই পর্যন্ত দোনো হাতে তার তাবিজ। কি জন্য তাবিজ? আর একটা তাবিজের জন্য আসছে হুজুরের কাছে। তো হুজুর জিজ্ঞাসা করছে এগুলো কেন? এখানে প্রায় 22টা না কয়টা তাবিজ ছিল, কেন? সবগুলো বিদেশের, লন্ডন যাবে, মানে ইউরোপ আমেরিকা থাকতো, এটি আমেরিকান তাবিজ সব, কোম্পানিগঞ্জের তাবিজ না। হুজুরে তখন বলছে আমি একটা তাবিজ দেব, আপনি অবশ্যই একটা, তবে আপনি এটি খুলতে হবে। পরে এগুলা সব খুইলা হুজুরে হাতে দিয়া বেড়ার হয়েছে, হুজুর একেবারে বাসার সামনে কুয়া আছে, এগুলো আগে ফেলাই দিয়ে আসেন। এরপরে হুজুরে হেরে বলছে আপনি সরাক্ষণ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, খালাস খালাস। এই জন্য বললাম বাপ, আজ মুসলমান আমরা নিজের দুনিয়া, সন্তানের দুনিয়া, স্ত্রীর দুনিয়া, মেয়েটার দুনিয়া, এতটুকুই বুঝছি, এতটুকুই বুঝছি। মেয়েটার একটা ভালো জামাই চাই। ভালো জামাই জিজ্ঞাসা করেন, চাচা ভালো জামাই বলতে কি বুঝাইছে? টাকা পয়সা হল, আখলাকওয়ালা না। কথা বুঝেন নাই? মেয়েটার জন্য একটা ভালো জামাই দরকার। ভালো বলতে কি বুঝাচ্ছেন? জিজ্ঞাসা করেন, চাচা ভালো বলতে কি? ভালো বলতে পয়সাওয়ালা, বিল্ডিংওয়ালা, বিল্ডিং, টাকা পয়সা আছে, এটাকেই বলছে ভালো জামাই। আখলাকওয়ালা কিনা, চরিত্র আছে কিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইজা খাতাবা আহাদুকুম মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু ফাযাব্বিজু। নবীজির হাদিস, আল্লাহর নবী বলেন, তোমাদের মেয়ের জন্য যদি এমন ছেলের প্রস্তাব আসে যে ছেলের মধ্যে দুইটা গুণ আছে, এক নাম্বার তার দ্বীনের ব্যাপারে তুমি সন্তুষ্ট, আরেকটা তার আখলাকের ব্যাপারে তুমি সন্তুষ্ট, তাহলেই তুমি তোমার কন্যাকে তার কাছে বিবাহ দাও। খোদার কসম নবীজি বলছে, যার মধ্যে দ্বীন আছে, দ্বীন ইসলাম আছে, আল্লাহর গোলামি আছে, আর যার আখলাক আছে, চরিত্রহীন তো লম্পট, দুশ্চরিত্র, তার কাছে কেন কন্যা দিবেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে ফাযাব্বিজু, এমন ছেলের কাছে মেয়েকে বিয়ে দিও। আবার ছেলেকে বলছে মেয়ের ব্যাপারে, তুনকাহুল মারআতু লি আরবাইন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, শোনো, পৃথিবীতে মানুষ চার কারণে কোনো মেয়েকে বিবাহ করে, নারীকে বিবাহ করে। চারটা দেখে কেউ, এক একজন এক একটা চার জিনিসের যে কোনো একটা না একটা কেউ খেয়াল করে বিশেষভাবে। লিহাসাবিহা, কেউ তার বংশগরিমা দেখে। দুই নাম্বার ওয়ালি জামালিহা, কেউ তার রূপ চেহারা গুণ দেখে। এবার এটা ফুটপাতের হোক আর জেন থেকে এনে হোক, চেহারা সুন্দর, চেহারা সুন্দর, ববগুরে হোক, এবার এটা যে রুম ইচ্ছা, বংশ না থাকুক, ইজ্জত না থাকুক, দেখতে ভাল লাগছে। এই কেউ সৌন্দর্য দেখে নবীজি বলছে। আর কেউ অলিমালিহা, সম্পদ দেখে, অর্থ সম্পদ আছে অনেক, টাকা পয়সা দেখে। চার নাম্বার হলো অলি দিন ইহা, কেউ দিনদারি দেখে। তাইলে চার কারণে মানুষ নারীকে বিবাহ করে। কেউ বংশগরিমা দেখে, কেউ অর্থ সম্পদ দেখে, কেউ চেহারা সুরত সৌন্দর্য দেখে, কেউ দিনদারি দেখে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে বললেন, উম্মত, আমি রসুল তোমাদেরকে পরামর্শ দিলাম, ফাজফার বিজাতিদ দিন, তোমরা দিনকে প্রাধান্য দিও, দিনদারিকে প্রাধান্য দিও, দিনদারিকে প্রাধান্য দিও। তারিবাত ইয়াদাকা, নবীজি বলছেন, হে পুরুষ, হে যুবক, যদি দিনদারিকে প্রাধান্য না দাও, আল্লাহ তোমারে বেইজ্জতি করুক। নবী বদদোয়া দিছে। শুধু রূপ দেখে বিয়ে করলা, শুধু বংশ দেখে বিয়ে করলা, শুধু অর্থ সম্পদ দেখে বিয়ে করলা, কোনো আখলাক নাই মেয়েটার, চরিত্র নাই, তাহলে তুমি আল্লাহ যেন তোমারে বেইজ্জতি করে। তো নবী যাকে বদদোয়া দিল, সে সুখ পাবে কোথায়, সে ইজ্জত পাবে কোথায়? এই জন্য বাপ, মাদ্রাসা আখলাক গড়ে, মাদ্রাসায় আবু বকর, জামেয়া আয়েশা, অর্থাৎ মুসলমানের কন্যার আখলাক গড়ে দেয় মাদ্রাসা, মুসলমানের ছেলের আখলাক গড়ে দেয় মাদ্রাসা, জিন্দেগি করে দেয়। আজকে যদি বাবা মা তোমরা ছেলেরাও সবাই মিলে আমরা যদি এই ফিকির করি বাপ, যে আমাদের আখলাক, আমি সবসময় বলি এ কথা, প্রিয় ভাই, প্রিয় বাবা, এই প্লাসের নাম মানুষ না, গোল্ডেন এ প্লাসের নাম মানুষ নয়, আখলাকের নাম মানুষ। মানুষ বলা হয় আখলাককে, আখলাক, আখলাক চরিত্রকে, আখলাকের নাম মানুষ। যে ছেলের চরিত্র নাই, আখলাক নাই, সে কোনো মানুষ না। যে মেয়ের আখলাক নাই, সে কোনো মানুষ না, সে নারী না। যার মধ্যে ইজ্জতের কদর নাই, সতীত্বের কদর নাই, পর্দার কদর নাই, ওই কোনো নারী না, ওই কোনো বেটি না।
এই জন্য আমরা, এটা আমাদের জন্য জরুরি, আমরা আমাদের জীবন গঠন করা, আমাদের আখলাক গঠন করা, আমাদের জীবন সুন্দর করা। আমরা মুসলমান। এই অল্প কয়েকজন বাবা ভাই আপনাদের কাছে আমি লম্বা করতে চাই না, আমার মূল কথা এটা, আমরা মুসলমান। একটা ছেলে হলেও বুঝছ, একজন বাবা হলেও বুঝেন, একজন মাও পর্দার আড়ালে খেয়াল করেন যে বাপ ভাই মা, এটা মনে রাখেন, আমরা মুসলমান, আমরা পাগল না, ছাগল না, আমরা ইয়াহুদি না, খ্রিস্টান না, আমরা হিন্দু নয়, বৌদ্ধ নয়, আমরা নাস্তিকও না, মুরতাদও না। আমাদের আল্লাহ আছে, আমাদের আল্লাহ আছে। আমরা নাস্তিক মুরতাদের মতো ভাবলে হবে না। ওই নাস্তিক তসলিমা নাসরিন ইন্ডিয়ায় বসে বসে এক মুরতাদ বাংলাদেশে ছিল, বাংলাদেশে ঝাড়ুর বাড়ি খাইয়া এই অভিশপ্ত নারী নাস্তিক প্রতিনিয়ত মুসলমানদেরকে বিদ্রুপ করে। কিছুদিন আগে খেলার মধ্যে হেরে গেছে, খেলা তো বলছে যে ভগবানের কাছে আল্লাহ হেরে গেছে। হ্যাঁ, মানে হিন্দু খেলোয়াড়রা, মুসলিম খেলোয়াড়রা হিন্দু খেলোয়াড়দের কাছে হেরে গেছে। ওই জানোয়ারে কমেন্টস করছে ভগবানের কাছে আল্লাহ হেরে গেছে। তাইলে এই তো জিন্দিগি জানোয়ারের জিন্দিগি, এই জিন্দিগি মুরতাদের জিন্দিগি। কিন্তু ইমানদার আমরা, আমরা মুসলমান বাপ, আমরা একজনই হই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে, ওয়ালা আবদুম মুমিন খায়রুম মিন মুশরিক। সারা পৃথিবীর সমস্ত কাফের বেঈমানের চাইতে আল্লাহ বলেন আমার একজন ইমানদার গোলাম কৃতদাস সে কোটি কোটি গুণ বেশি দামি। ওয়ালা আবদুম মুমিন, একজন গোলাম কিন্তু সে ইমানদার, সে সমস্ত মুশরিক বেঈমান তাদের চাইতে ইজ্জতওয়ালা। ইমানের দাম বেশি বাপ, কালেমার দাম বেশি, ইমানের দাম বেশি। ইমান শ্রেষ্ঠতম সম্পদ, শ্রেষ্ঠতম পুঁজি। অতএব আমরা প্রত্যেকেই যদি আমাদের এটা ভাবা উচিত, আমাদের জিন্দিগির কদর করা উচিত, আমাদের হায়াতের কদর করা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠতম নিয়ামত দান করছে। আল্লাহ বলবে, বান্দা আমি তো তোমারে জাহান্নাম দিতে চাইছিলাম না বান্দা, আমি পছন্দ করে তোমারে ইমানদার বানাইছি, মোমেন বানিয়েছি, এক পবিত্র মার ঘরে তোমারে জন্ম দিয়েছি। আমি বলছি বহুবার, আমরা এই বছর আমার মাওলানা মোহাম্মদ, মাওলানা ইয়াহিয়া, আমরা গত বছর তাবলিগে সময় লাগাইছিলাম দিনাজপুর জেলায়। তখন আমরা ওইখানে দেখছি 72 বছর বয়স্ক হিন্দু লোককে কালেমার দাওয়াত দিছি আমরা। তখন ওই লোক 2.5 ঘন্টা 3 ঘন্টা বলার পরেও তার দুই ছেলে মুসলমান, ছেলের বউ নাতি নাতনি সব মুসলমান হয়ে গেছে, কিন্তু ওই বেচারা 72 বছর বয়স বুড়া মিয়া, ওই কালেমা পড়ে না। কত অনুরোধ করলাম, কত কাকুতি মিনতি করলাম, কত আহাজারি, চাচা একটাবার কালেমা পড়েন, গোপনে বলেন, দরজা বন্ধ করে পড়েন, পৃথিবীর কেউরে বলবো না, আপনি বাইচা যাবেন জাহান্নাম থেকে, অনন্তকালের আখেরাতে জাহান্নাম থেকে বেঁচে যাবেন। উনি বলছে না, আমি এটা পড়বো না। তখন আমি বলছিলাম যে হায় দেখেন, আজকে আল্লাহ তাআলা আমাদেরকে ছোট্টবেলা থেকে, সেই 3 বছর বয়স 2 বছর বয়স থেকে কত হাজার বার আমরা লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করতে পারছি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই জবানে আমাদের কত লক্ষবার উচ্চারণ হইছে। আর আল্লাহর এক বান্দা 72 বছর বয়স হয়ে গেছে, জীবনে সে কোনোদিন তার মালিকের নামটাও বলতে পারে না। ওই বেচারার কত বড় দুর্ভাগ্য চাচা, চিন্তা করে দেখেন আপনার কত বড় সৌভাগ্য, আপনি আপনার এই বয়সে কতবার বলছেন কালেমা, আর ওই বেচারা বলতে পারে নাই। এজন্য বন্ধু, চোখ বন্ধ হলেই বুঝে আসবে ইমানের দাম কত। চোখ বন্ধ হলেই নাফরমান বুঝবে দুনিয়া লোভীর পরিণাম কি। এই নারী ছবি, এই মদ জুয়া জিনা ব্যভিচার, এই সুদ ঘুষ, এই বেপর্দা নাচ গান বেহায়াপনা, চোখটা বন্ধ হলেই কাল্লা সাউফা তা'লামুন, আল্লাহ বলছে বান্দা আমি তোমারে বুঝাবো, আমি তোমারে জানাবো বান্দা, কবরে আমি বুঝাবো। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, আবার আখিরাতে নিয়ে বুঝাবো। আল্লাহ বলছে বান্দা তুমি শুনছো আমি রহমান দয়াবান, কিন্তু আমি শুধু দয়াবান না, আমি প্রচন্ড প্রতিশোধ গ্রহণকারীও। আল্লাহর নাম কি এই শুধু দুইটাই না? রহমান রাহিম, এই দুইটাই তো আল্লাহর নাম। গাফুরুর রাহিম, এই দুইটাই তো আল্লাহর নাম না। আল্লাহর আরো নাম আছে বাবা, আল্লাহর আরো নাম আছে, এর বিপরীত নামও আছে আল্লাহ। আল্লাহ কাহার, আল্লাহ জব্বার, আল্লাহ আজিজ। আল্লাহ বলছে জুন্তিকাম, আমি প্রতিশোধ গ্রহণকারী, আমি শাদীদুল ইকাব, আমি কঠিন শাস্তিদাতা, সারিউল হিসাব, দ্রুত হিসাব গ্রহণকারী। ফায়াউমা ইযিল লা ইউআযযিবু আযাবাহু আহাদ, আল্লাহ বলে আমার মতো শাস্তি তুই নাফরমানকে বান্দা মনে রাখিস আর কেউ দিবে না, কেউ দিবে না। তোমরা এই কয়েকজন ছেলে বসছো, অল্প কয়েকজন, আমার বাবা আমার বন্ধু, আমার কোনো আফসোস নাই, আমি এক ফেরিওয়ালা যার জিন্দিগির মিশন এটা, বলতে থাকা, বলতে থাকা, সারা দিন রাত বলতে থাকা। আমি দুপুরে 12টার পর থেকে বয়ান শুরু করছি আজকে, সেই 14 গ্রামতে শুরু হয়েছে, এখানে আইয়া থামলাম।
হ্যাঁ, হোটেলে ভাত খাইছি দুপুরে, দুপুরের খানা খাইছি হোটেলে, রাতের খাবার এখনো খাই নাই। অর্থ হলো, বোঝানোর উদ্দেশ্য হলো বলে যাও, আমার জন সমর্থনের দরকার নেই। অনেক লাখ মানুষ দিয়ে আমি করবো কি ভাইয়া? আমি তো ভোটে খারাইতাম না, আমি তো নির্বাচনের প্রার্থী না, আমি ফেরিওয়ালা। আল্লাহর কথা বলতে থাকা আমাদের ফিকির এটা। দুয়ারে দুয়ারে বলা, দুয়ারে দুয়ারে বলা, কভি আরশ পর কভি ফরশ পর, কভি উনকে দর কভি দর বদর, গমে আশিকি তেরা শুক্রিয়া, मैं कहाँ कहाँ से गुजर गया, कभी रास्तों में तन्हा कभी हो गुरूद सहरा, मैं जुनू का हम सफर हो, मेरा कोई घर नहीं है।